আমার নবী আমাকে সম্মান দিয়ে গেছে, আর আজকে আমার নবীর সম্মান নিয়ে টানতেছে। আমার নবী বলে গেছেন আমার পরে আর কোনো নবী নাই, আর আমার উম্মতের পরেও আর কোনো উম্মত নাই। আল্লাহ রাব্বুল আলামিন যার অনুগত্যের ব্যাপারে কোরআনে কারিমে বলেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলকে মানে, যে কি করে রসুলকে মানে, সে যেন আল্লাহকে মানে। যে রসুলকে মানে সে কাকে মানে? আল্লাহকে মানে। রসুলের অবাধ্য হওয়া, রসুলকে না মানা, আল্লাহ তাআলার অবাধ্য হওয়া, আল্লাহ তাআলাকে যেন না মানা। তাহলে আল্লাহ তাআলাকে যে মানবে না, সে আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় বসবাস করবে কি হিসেবে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেঈমান হিসেবে দুনিয়ার জমিনে সামান্য সুযোগ দিবেন, কিন্তু এই সুযোগটা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ শাস্তি বুঝায় দিবে। বিমা কাসাবাত আইদিন নাস, তুমি দুনিয়াতে যা কিছু করবা, দুই হাতে যা অর্জন করবা, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একটু তোমাকে ছাড় দেওয়া হবে না, ভালো কাজ করলেও পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেছেন, তোমাদের যদি কাউকে অনুসরণ করতে মনে চায়, দুনিয়ার জমিনে বর্তমান মানুষ মানুষের অনুসরণ করে, কেউ যদি কোনো ভালো কাজ করে তাহলে সেই ভালো কাজ মানুষ ফলো করে, তাই না? কারো ভালো কাজ দেখলে ভালো কাজ করতে মন চায়। কেউ একটা যদি সফলতার কাজ করে তাহলে এই সফলতার কাজ করতে মন চায়। কেউ যদি কোনো ব্যবসা করে তাহলে ওই ব্যবসায় যদি সফল হয় তার ব্যবসা দেখে আরেকজনে কি দেয়? ব্যবসা দেয়। কেউ রাস্তার ভিতরে পিঠা বিক্রি করে, তো পিঠা যদি ভালো চলে তো আরেকজনও পিঠার একটা দোকান দেয়। কেউ যদি হাঁসের গোস্ত বিক্রি করে আরেকজনে শুরু করে, গরুর গোস্ত বিক্রি করে আরেকজনে শুরু করে, করে কি না? তো দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু মানুষ বানিয়েছেন যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিজেই ফলো করার কথা বলেছেন, তাই না? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমিনু কামা আমানান নাস। এই শোনো, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে তোমরাও ঠিক সেইভাবে ঈমান আনয়ন করো। তাহলে ভালো কাজের ফলো করতে হবে, তাই না? ভালো কাজ যদি কেউ করে সেটা দেখে দেখে ভালো কাজ করতে হবে। আরেক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণকর কাজের মাঝে প্রতিযোগিতা করো। কোরআন তেলাওয়াত আমরা বাচ্চাদেরকে প্রতিযোগিতা করাই, কে কত ভালো পড়তে পারে। এই ভালো পড়ার মধ্যে আমরা আবার তাদেরকে কি করি? পুরস্কার দিই। হ্যাঁ, যে সবচেয়ে বেশি ভালো পড়তে পারে তাকে পুরস্কার দেওয়া হয়। এই যে একটা ভালো কাজের কি প্রতিযোগিতা, এটা জায়েজ এবং জায়েজই নয় বরং এটা উত্তম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। আচ্ছা, আদর্শবান হইতে কে চাও? আদর্শবান যদি হইতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আদর্শবান আর কেউ নাই। তিনি ঘরে তার স্ত্রীদের সাথে সবচেয়ে উত্তম আদর্শ ব্যবহার করেন, তিনি তার সন্তানদের সাথে সবচেয়ে উত্তম পিতার আদর্শ করেন, তিনি তার সাহাবায়ে কেরামের সাথে সর্বোত্তম শিক্ষকের আচরণ করেছেন। তিনি সব নবীদের মাঝে যখন জমা হয়েছেন, সবচেয়ে শ্রেষ্ঠ নবুয়তের আদর্শ তিনি পালন করেছেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে যার এতগুলো গুণ আলোচনা করলেন, এতগুলো প্রশংসা আলোচনা করলেন, ওই নবীর ব্যাপারে কোনো কুল কথা বলা যাবে? আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন জন্মের পর থেকে যার মাধ্যমে শৈশব থেকে নিয়ে কিশোর, যুবক, যৌবন সব কিছু পার করার পরেও আল্লাহ তাআলা যার মাঝে চুল পরিমাণ ভুল রাখে নাই, তিনি হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে কেন সৃষ্টি করেছি? একমাত্র আমার ইবাদতের জন্য। কেন সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতগুলো কার থেকে শিক্ষা দেওয়াইলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন। এই যে দুনিয়ার সব মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাঝে কি কোনো কমতি ছিল বলেন? কোনো কমতি ছিল যে রসুলের এই আমলটা কম, এই জন্য এই আমলটা পূর্ণ করার জন্য আমার বাপদাদার চোদ্দ গোষ্ঠী কেউ আসছে? যদি কেউ এরকমটা বলে তাহলে তার হুকুম কি?
হ্যাঁ, আপনারা বলেন তার হুকুম কি? যে রসুলের সাথে যে নিজের মনে করে যে না রসুলের কাজ, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ এখনো বাকি আছে কিছু, এটা আমার করতে হবে, তাইলে সে আস্তা একটা মিথ্যুক। সে কি ভাই? একদম মিথ্যুক। তার চাইতে বড় মিথ্যুক আর পৃথিবীতে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো সাবালক পুরুষের পিতা নন, নাবালক পুরুষের পিতা, কিন্তু কোনো সাবালক পুরুষের পিতা নন। আমি এই নবীকে ছোটবেলা তার মা হারা বানায়া তাকে আমি আমার রহমতের কোলে নিছি, বাপ হারা বানায়া বাপের রহমত আমি তাকে দান করেছি, মা হারা বানায়া আমি তাকে মায়ের রহমত দান করেছি, দাদা হারা বানায়া আমি তাকে দাদার রহমত দান করেছি, আমি তাকে স্ত্রী হারা বানায়া স্ত্রীর সব দয়া মায়া ভালোবাসা আমি আল্লাহ আমার কুদরতি ভাবে তাকে দান করেছি। আমার নুসরত, আমার গায়বী নুসরত দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পরিচালনা করেছি। কেন? সারা পৃথিবীর যত মানুষ আসবে এই সব মানুষ একজনকে অনুসরণ করবে, এই একজনকে অনুসরণ করলেই জান্নাতে যেতে পারবে। এই জন্য আমি চুল পরিমাণ ভুল তার মাঝে রাখি না। চুল পরিমাণ ভুল যার মধ্যে ছিল না তিনি হলেন মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার কথা বলেছেন। দুনিয়ার জমিনে ওলামায়ে কেরাম বলেন চার ধরনের শিরিক আছে। এই চার ধরনের শিরিকই জায়েজ না। এর মধ্যে সবচেয়ে বড় শিরিক হলো যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে। কার সাথে? আল্লাহর সাথে শরীক করে। আল্লাহর সাথে শরীক করা যায় না। আল্লাহর সাথে যেমন শরীক করা জায়েজ নাই, আল্লাহ নিজেই বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, আমি নবুয়তকে শেষ করে দিলাম আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কার মাধ্যমে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমি নবুয়তের শেষ ইটা গেঁথে দিয়েছি, আর এখানে কেউ কোনো রকমের আঙুল রাখার জায়গা নেই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো আমার উদাহরণ আর আমার পূর্ববর্তী নবীদের উদাহরণ এমন একটা বাড়ির ন্যায় যে কেউ একটা সুন্দর রাজপ্রাসাদ বানিয়েছে, যেই প্রাসাদের মাঝে সব কাজ কমপ্লিট হওয়ার পরে এক জায়গাতে একটা ইটা খালি ছিল, এক জায়গাতে কি ছিল, একটা ইটা রাখার জায়গা খালি ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকে ওই বাড়িটা দেখতে আসে আর বলে, এই জায়গাটা, এই বাড়িটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই জায়গাটা খালি কেন? এই জায়গাটা কি খালি কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই খালি জায়গাটা আল্লাহ রব্বুল আলামিন আমাকে দ্বারা পূর্ণ করেছে। ওই খালি জায়গাটা কাকে দ্বারা পূর্ণ করেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণ করেছেন। এখন আর ওই বাড়ির ভিতরে কোনো খালি জায়গা আছে? কোনো খুদ আছে? আর কোনো ইট ওইখানে রাখা যাবে? এখন যদি অতিরিক্ত ইট কেউ রাখতে চায় তাহলে ওই জায়গার সৌন্দর্যতা থাকবে? এই দেয়ালে পুরা টাইলস হয়ে গেছে, একটা টাইলস বাকি ছিল, ওইটা লাগানোর পরে আর কোনো জায়গা আছে লাগানোর? এখন লাগাইলে আবার ডাবল লাগাইতে হবে, পুরাটা আবার শুরু করতে হবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, ঠিক না? আল্লাহ রসুল বলেন, নবুয়তের একটা ইটা যে বাকি ছিল নবুয়তের বাড়ির ভিতরে, ওই শেষ ইটটা ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে মনে রেখো সাবধান, আমি যখন চলে যাব তখন কিছু কাজ্জাব আর কিছু মিথ্যুকের আলো মিথ্যুকের আগমন ঘটবে। প্রায় তিরিশের অধিক মিথ্যাবাদী নবুয়তের দাবি নিয়ে আসবে, তারা সবাই হবে কাজ্জাব। সবাই কি হবে? কাজ্জাব, মিথ্যুক। কাজ্জাব, কাজিবন মানে মিথ্যাবাদী, আর কাজ্জাব মানে অধিক মিথ্যাবাদী। সবচেয়ে মিথ্যুক যে হবে তার নাম হবে কি? কাজ্জাব। এই কাজ্জাবের নাম হইল দাজ্জাল। গত জুমায় আলোচনা ছিল না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে বেঁচে ছিলেন তখনই দুইজন মিথ্যুক দুনিয়ার জমিনে আগমন করেছে। আর নবী যতদিন বেঁচে ছিল চুপ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলে তারা নিজেদেরকে নবী হিসেবে দাবি করেছিল। কি হিসেবে? নবী হিসেবে দাবি করেছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের যেই সর্বশেষ প্যারাক মারলেন, নবীর নবুয়তের প্যারাক মারলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এখন সে কি করতেছে? এই জায়গায় কাউয়াল লইয়া গুতাগুতি করতেছে, নবুয়তের প্রাক সে উঠায় ফেলতে চাইতেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঘোষণা ডাক দিলেন মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে, যে সবাই মুসলমান যারা আছে একত্রিত হও, আমার এই সিংহাসনে বসার আগে মুসাইলামাতুল কাজ্জাবকে শেষ করতে হবে, না হয় নবুয়তের খতমে নবুয়তের উপরে আঘাত আসে। আমাদের নবীর পরেও আর কোনো নবী নাই। আমাদের নবীর পরে যদি কেউ দাবি করে যে নবী আছে, তার ঈমান নাই। তার কি নাই? ঈমান নাই। এখন কোনো বেঈমান যদি আমাদের দেশে আইসা দাবি করে যে না নবীর পরেও একটা নবী আছে, আর সে দাবি করে মুসলমান, তাহলে সে কি মিথ্যুক? সে কি মিথ্যুক? আর সেই মিথ্যাটা আমার ব্যক্তিগতভাবে যদি আমার চরিত্র নিয়ে বলতো সমস্যা ছিল না, আমার বাপের নিয়ে বলতো সমস্যা ছিল না, আমার মাকে নিয়ে বলতো সমস্যা ছিল না। এই মিথ্যাটা সরাসরি আমার নবী আর আমার আল্লাহর ওপরে গিয়া পড়ে। এই মিথ্যাটা কার উপরে পড়ে? আল্লাহর উপরে পড়ে। আল্লাহ বলছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। আল্লাহ নিজেও, আল্লাহর নবী নিজেও বলেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কেউ নবী হবেই না, আসবে তো দূরের কথা, আমার পরে আর নবী কেউ কি হবেই না। আর সে দাবি করতেছে যে আমি শেষ নবী। বলেন নাউজুবিল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন তোমাদের ইমানের বড় এক পরীক্ষা সামনে দাঁড়িয়েছে। নবী দুনিয়ার জমিন থেকে চলে গেছে, মদিনার বুকে শুয়ে আছেন, সোনার মদিনায় জান্নাতের বাগানে শুয়ে আছেন। এখন যদি কেউ আল্লাহর নবুয়তের সেই দাবি নিয়ে আসে, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে ধ্বংস করতে এসেছে। সে কি জন্য আসছে? আল্লাহর দ্বীনকে ধ্বংস করার জন্য আসছে, আল্লাহর রসুলের দ্বীনকে ধ্বংস করার জন্য। এই দাবি নিয়ে সে যদি দুনিয়ার জমিনে থাকে, তাহলে আল্লাহ তাআলার কাছে একজন ইমানদারের দাম এই দুনিয়ার চাইতেও বেশি। সুবহানাল্লাহ বল। দুনিয়ার সমস্ত বেঈমান এক পাল্লায় রাখবেন, আর গরিব এক সাহাবী হোক, গরিব এক মুসলমান হোক, গরিব এক কালিমা পড়নেওয়ালা হোক, তার এক পাল্লায় রাখবেন। আল্লাহর কাছে কোন পাল্লার ওজন বেশি? কালিমাওয়ালার। কোন পাল্লার ওজন বেশি? কালিমাওয়ালা। যে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, দিল থেকে একবার আল্লাহর স্বীকার করছে, তার দাম কার কাছে? আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এই জন্য কালিমাওয়ালাদের মূল্য আছে, কিন্তু আমরা এই কালিমার জোরটা না থাকার কারণে আমাদের মূল্য আমরাই দিতে পারছি।
আপনি যদি আপনার সন্তানরে মানুষের সামনে থাপড়ান, তাহলে আরেকজনও থাপড় দেওয়ার কি পাবে? সুযোগ পাবে। দুই ভাই যদি একসাথে ঝগড়া লাগে, তাহলে আরো তৃতীয় নাম্বার যে আরেকজন আছে দুশ্মন, সে সুযোগ পায় আবার। কথা ঠিক কিনা? সুযোগ পায় কিনা? তা আমরা আমাদের মুসলমানদের দাম নিজেরা জানি না, যার কারণে বাহিরের মানুষ আমাদেরকে নিয়ে খেলতে খুব বেশি পছন্দ করে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব চাইতে বেশি দাম দেন একজন ইমানদারের। আল্লাহ তাআলার কাছে একজন ইমানদারের দাম সবচাইতে বেশি। আল্লাহ রব্বুল আলামিন একজন ইমানদারের দাম এত বাড়াইছেন, এই জন্য যেখানেই বেঈমান বানানোর কায়দা পলিসি নতুন করে আবির্ভাব ঘটে, সেখানেই ওলামায়ে কেরামের ইমানি এক দায়িত্ব হলো এই আবির্ভাবকে ঠেকানো, এই আন্দোলনকে ঠেকানো। তাহলে এখন যে খতমে নবুয়তের উপরে আঘাত আনতেছে, তাহলে সে কি শুধুমাত্র নিজেকে নবী দাবি করার পর শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে, না দ্বীনের ক্ষতি করতেছে? বলেন, দ্বীনের ক্ষতি করতেছে, ইসলামের ক্ষতি করতেছে। আর কোনো মুসলমানের জন্য উচিত না যে কোনো মুসলমান তার সামনে দ্বীনের ক্ষতি হবে, আল্লাহর রসুলের ইজ্জতের ক্ষতি হবে, আল্লাহর দ্বীনের ক্ষতি হবে, আর কোনো মুসলমান ঘরে চুপ করে বসে থাকবে। এই জন্য ওলামায়ে কেরাম সর্বসম্মতিক্রমে বাংলাদেশের যত আলেম আছে, চাই সে কওমি হোক, চাই সে আলী হোক, চাই সে রাজনীতিবিদ হোক, চাই সে অরাজনীতিবিদ হোক, চাই সে তরিকাওয়ালা হোক, চাই সে তরিকার বাহিরে হোক, সর্বসম্মতিক্রমে বাংলাদেশের বুকে ভারতের যে কাদিয়ান দেশ থেকে আগত মির্জা গোলাম আহমদ কাদিয়ানির যে নতুন ধর্ম, হ্যাঁ, আহমদিয়া মুসলিম জামাত, এই আহমদিয়া মুসলিম জামাতকে সর্বসম্মতিক্রমে কাফের ঘোষণা দেওয়া হয়েছে। এই আহমদিয়া মুসলিম জামাত তারা মানুষকে ডাক দেয়, আমাদের ইসলাম ধর্মে তোমরা আসো। ওদের এটা ইসলাম ধর্ম না, কিন্তু সে আমাদের ইসলাম ধর্মের নাম কেন ব্যবহার করবে? সাধারণ যদি একটা ছোট কোম্পানি হয়, তার একটা লোগো থাকে, এই লোগো আরেক কোম্পানিকে ব্যবহার করতে দিবে? আপনার দোকান যদি খুব ভালো চলে, সাধারণ যদি চনপাড়ার ভিতরেই একই নামে দুই দোকান নাই আছে, তা এটার ভিতরে মামলা করার যদি রেজিস্ট্রেশন কিন্তু হয় তাহলে মামলা করার অনুমতি আছে। একটা লোগো একসাথে মিলতে পারবে না, নাম একসাথে মিলতে পারবে না। বাংলাদেশের টেলিভিশন আছে না, কোন টেলিভিশন যদি ভালো চলে ওই নামে যদি আরেকটা টেলিভিশন খোলে, এর নামে মামলা হবে কিনা?
বলেন হবে কিনা? সর্বোচ্চ আদালতে তার নামে মামলা হবে। আর আমাদের নবী যেখানে শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, আমাদের নবীর চেয়েও শ্রেষ্ঠ কোনো নবী নাই, ওই নবীর সম্মান নিয়ে ইজ্জত নিয়ে যদি কেউ টানাটানি করে তখন তার বিরুদ্ধে মামলা কোথায় হবে? মহান রব্বুল আলামিনের আরশে আজিমে হবে। আর এই মামলার বাদী হবে উম্মতে মুহাম্মাদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত ঘরানার মুসলমান আছে, উম্মত আছে, সব উম্মতেরা সর্বশ্রেষ্ঠ আদালত প্রথমে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের আদালতে মামলা করবে যে একটা ভণ্ড, একটা প্রতারক, একটা ধোঁকাবাজ, তার চাইতে ধোঁকাবাজ নাই, তার চাইতে প্রতারক নাই, তার চাইতে বেঈমান নাই, তার চাইতে কাজ্জাব নাই, তার চাইতে বড় আর দাজ্জাল কেউ হতে পারে না যে আমাদের নবীর সম্মান নিয়ে টান দিয়েছে। সুতরাং আমরা এই বাংলার বুক থেকে স্পষ্টভাবে আমাদের বাংলাদেশের যারাই যখন কেউ ক্ষমতার ভোটে হোক আর ক্ষমতার জোরে হোক আর তার দলের পাওয়ারে হোক, রাষ্ট্রের সরকার যে যেভাবেই হবে, বাংলাদেশ থেকে আমরা জানাতে চাই কাদিয়ানিরা বাংলাদেশে মুসলমান পরিচয়ে থাকতে পারবে না। কাদিয়ানিরা যদি থাকতেই চায় তাহলে এই দেশের সংখ্যা লঘু হিন্দুরা যেভাবে বসবাস করে, বাংলাদেশের মুসলমানদেরকে ট্যাক্স দিয়ে থাকবে, তা খ্রিস্টানরা যেমন থাকে সংখ্যালঘু হিসেবে থাকবে, বৌদ্ধরা যেমন থাকে সংখ্যালঘু হিসেবে থাকবে, তারাও তাদের ধর্ম নিয়ে মুসলিম শব্দ ইসলাম শব্দ ব্যবহার ব্যতি রেখে তারপরে তাদের এই দেশে থাকতে হবে। এই জন্য আজকে আগামীকালকে পনেরো তারিখ আপনারা সকলেই জানেন সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের আয়োজন করা হয়েছে। এই এই পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশে, এমনকি ভারত, পাকিস্তান, আরও এশিয়ার অনেক মুসলিম রাষ্ট্র থেকে হযরত উলামায়ে কেরাম বাংলাদেশে আসতেছেন। আগামীকালকে তারা সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন এবং সেখানে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করবেন যে বিশ্বের সমস্ত ইসলাম রাষ্ট্রে, ইসলাম ইসলামিক যতগুলো রাষ্ট্র আছে সব রাষ্ট্রে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে, আমাদের বাংলাদেশ থেকেও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। কেন? তারা দুর্বল মুসলমানের ঈমান নিয়ে খেলা করছে। আপনি চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি একজন নিম্নমানের মুসলমানের দাম এই পৃথিবীর চাইতে বেশি হয়, তাহলে কাদিয়ানীরা কিভাবে শত শত মানুষের ঈমানকে ধ্বংস করতে চাইতেছে। আজকে যদি আমি এই মিম্বার থেকে বলি, আরে মোল্লারা যা কয় এগুলো সব মিথ্যা, নামাজ রোজা কোরআন হাদিসে নাই, একদল আমারে সাপোর্ট করবে। কারণ যার উপরে শয়তান আর বদজিন আসর করছে সে কি করবে? সাপোর্ট করবে। কিন্তু ইমানওয়ালা যারা আছে তারা আমারে জুতা দাবি দেব নাইলে জবা করবে। কথা ঠিক কিনা?
কোরআন হাদিসের আলেম দরকার নাই, এখানে সাধারণ এমন যুবক আছে যারা আমাকে জবাই করার জন্য প্রস্তুত। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিনে এমন একটা রহমত নাজিল করেছেন যে বর্তমান প্রত্যেকটা ঘরে ঘরে, কোনায় কানায়, চিপায় চাপায়, গ্রাম গঞ্জে, শহরে বন্দরে, সব জায়গায় এখন মানুষ ইসলাম প্রেমী, এখন মানুষ আল্লাহ প্রেমী, এখন মানুষ রসুল প্রেমী, এখন মানুষ আল্লাহ আল্লাহর রসুলকে চায়, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে। এই জন্য বাংলাদেশের ভিতরে বড় দুঃখ যে বাংলাদেশে সংখ্যালঘুদের মর্যাদা সবসময় বেশি দেওয়া হইতেছে। অন্য ধর্মের প্রতি মোহাব্বত আর প্রীতি দেখাইতে গিয়া এমন একটা অবস্থা হয়েছে যে বর্তমানে আমাদের মুসলমান সংখ্যাগরিষ্ঠের দাবি আদায় না হলেও সংখ্যালঘুদের দাবি ঠিকই আদায় হয়। তাইলে এই দেশে আমরা আমাদের মায়ের কোলে জন্ম নিয়ে এখন আমরাই হয়ে গেলাম এই ঘরের কি পরাধীন, ভাড়াটিয়া। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করেন। এই জন্য মরণপণ এক প্রতিজ্ঞা করতে হবে, এই দেশের ভিতরে আমাদেরকে মর্যাদা দেওয়া হোক আর না হোক, পৃথিবীর যেখানে একটা মুসলিম থাকবে সেখানেই দ্বীনের এলায়ে কালিমাতুল্লাহর আজান হবে, সেখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতে যদি কোনো আঘাত আনে, সেখানেই মুসলমান তার যা কিছু আছে সর্বসামন্ত শক্তি নিয়ে ইসলামের পক্ষে, জালেমদের বিপক্ষে যুদ্ধে বেরিয়ে যাবে। এই জন্য আমাদের দেশ থেকে আমরা যদি সকলে মিলে একযোগে এক বাক্যে এই কাদিয়ানীদেরকে দমাতে না পারি, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলার আযাব যখন আসে তখন পীরেও কিন্তু বাঁচে না। আমি যতই বয়া বয়া তসবিহ জিকমু আর যতই জিকির করবো, আমার এই জিকির কোনো কাজে আসবে না। কেন? আযাব যখন আসে তখন সবার উপরে আসে। মনে নাই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা? মনে নাই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কথা? শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কথা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কথা? এদের কওমদের উপরে আযাব আসছিল, ওইখানে ভালো মানুষও ছিল, এই আযাবে সব শেষ। আযাবে কি শেষ ভাই? সব শেষ। এইখানে যারা আছেন, যদি কারেন্ট চলে যায়, যে প্রতি মাসে কারেন্টের বিল দেয় সেও বাতাস থেকে বঞ্চিত হবে, সেও আলো থেকে বঞ্চিত হবে, আর যে প্রতি মাসে বিদ্যুতের বিল না দেয় তারও কি বঞ্চিত হইতে হবে। এটা ইমানি এক যুদ্ধের ময়দান। এইখানে যদি আমাদের ইমান দুর্বল থাকে তাহলে সবাই এই ইমানের বিরুদ্ধে যাওয়ার কারণে শাস্তি ভোগ করতেই হবে। ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে আমাদের সকলেরই এই শাস্তি ভোগ করতে হবে। এজন্য চলেন আমরা এই দাবি করি, প্রত্যেকটা ঘরে ঘরে, আনাচে কানাচে, ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ চলবে না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, শানে রিসালাতের বিরুদ্ধে কোনো শক্তিকে কাজ করতে দেওয়া যাবে না। কে কোন দল করেন করেন, কোনো সমস্যা নাই। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তবলিগ যাই করেন কোনো সমস্যা নাই। ইমানের ব্যাপারে সবাই এক থাকতে হবে। কি থাকতে হবে ভাই? এক থাকতে হবে। আল্লাহ তাআলার গোলাম হিসেবে সবার এক থাকতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এক থাকতে হবে। এজন্য আগামীকাল ইনশাআল্লাহ আমার পাঁচ ঘন্টা সময় যাক, আমার একদিনের সময় যাক, কুরবানি করতে রাজি আছেন কারা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আমরা সকলেই আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে যাব এবং সেখানে আমার যে প্রাণের দাবি যে আমার নবীর পরে আর কোনো নবী নাই, এই কথার স্বীকৃতি আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন করব, যেন বাংলাদেশ সরকার এই দাবিটা আমাদের পূর্ণ করে। আমাদের নবীর পরে আর কেউ এই বাংলাদেশে অন্ততপক্ষে নবীর দাবি নিয়ে জন্ম নিতে পারবে না, নবীর দাবি আর করতে পারবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তার সর্বপ্রথম কাজটা করেছিলেন মুসাইলামাতুল কাজ্জাবকে ধ্বংস করা, আমাদের সেই একটা ভূমিকা রাখতে হবে। তাহলেই না আবু বকরের সাথে সর্বপ্রথম জান্নাতে যাওয়া যাবে। আমার নবী আমাকে সম্মান দিয়ে গেছে, আর আজকে আমার নবীর সম্মান নিয়ে টানতেছে। আমার নবী বলে গেছেন আমার পরে আর কোনো নবী নাই, আর আমার উম্মতের পরেও আর কোনো উম্মত নাই। তা আল্লাহর নবীর উম্মতের সার্টিফিকেটটা আল্লাহর রসুল আমাদেরকে দিয়ে গেছেন, আমরা কেন তার সার্টিফিকেটকে হেফাজত করার দায়িত্ব নিব না বলেন? আমাদের প্রত্যেকের দায়িত্ব, আমার আপনার নবীর পরে আর কোন নবীর দাবি যারা নিয়ে আসবে তাদেরকে সর্ব উচ্চ আদালতে শাস্তির ব্যবস্থা আমাদের করতেই হবে। আমার বাপকে খুন করলে, আমার বাপের ইজ্জত নিয়ে কেউ টানাটানি করলে, যেমন আমার দায়িত্ব হলো আমার বাপের ইজ্জতের হেফাজত করা, ঠিক তেমনি ভাবে আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমার নবীর ইজ্জতের তাহাফুজ করা, সংরক্ষণ করা, এটা আমার আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।